এই মুহূর্তের সবথেকে বড় খবর, বাংলায় রাষ্ট্রপতি শাসন জারির হুঁশিয়ারি দিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বললেন, রাজ্যের আইন শৃঙ্খলা ব্যবস্থা একেবারে ভেঙে পড়েছে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গে 356 ধারা প্রয়োগ প্রয়োজন। শনিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভায় যোগদান করতে বাগডোগরা বিমানবন্দরে পৌঁছেই এই মন্তব্য করেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এদিন প্রধানমন্ত্রীর মঞ্চে হাজির থাকার কথা রয়েছে তার। তবে এদিন বাগডোগরায় পৌঁছে উত্তরবঙ্গের উন্নয়ন নিয়ে সরব হন অভিজিৎবাবু এবং বলেন, পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি একান্তই প্রয়োজন। শনিবার অভিজিৎবাবুকে বিমানবন্দরে স্বাগত জানাতে যান বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষসহ দলের অন্যান্য নেতাকর্মীরা। বিমানবন্দর থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, রাজ্যের আইন শৃঙ্খলা ব্যবস্থার সাংঘাতিক খারাপ অবস্থায় ওপর মহলের নির্দেশে সাধারণ মানুষ ও সাংবাদিকদের পুলিশ কিভাবে হেনস্থা করছে সবাই দেখতে পাচ্ছেন। এটাকে কি আইন শৃঙ্খলা বলে? তারা সাধারণ মানুষের ক্ষোভ সামলাতে পারছে না, সাংবাদিকরা সেটা তুলে ধরছেন বলে সাংবাদিকদের আক্রমণ করছে শাসক দল। এটা তো একটা চূড়ান্ত অগণতান্ত্রিক অবস্থা, এটা বেশি দিন চলতে পারে না, নইলে পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি করা হবে। এরপরই তিনি বলেন, কাল আমাকে একটি সাক্ষাৎকারে জিজ্ঞাসা করেছিল রাষ্ট্রপতি শাসনের মতো পরিস্থিতি আছে কিনা। আমি স্পষ্ট বলেছি, হ্যাঁ, 356 ধারা প্রয়োগ করা দরকার পশ্চিমবঙ্গে। সন্দেশখালিতে মা ও বোনদের ওপর অত্যাচার হলো, মুখ্যমন্ত্রীর একদিনও যায়নি। সেই এলাকায় তিনি যদি সাংসদ হতেন তাহলে কি যেতেন না? উনি গান বাজনা করেছিলেন। রাজ্য চালানোই মুখ্যমন্ত্রী আমার হাতে গোল্লা পাবে, বলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়।